ইতালির ভিসার ফাইল জমা দেওয়ার জন্য মেইলের মাধ্যমে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তো? আজ 23শে এপ্রিল আমি দুটো অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন মেইল পেয়েছি, আমাকে এক বড় ভাই প্রোভাইড করেছেন। একটি হচ্ছে আপনার 16ই মে 2024 সকাল 9:30, ঢাকার যে ভিএফএস গ্লোবাল সেখানে দেওয়া হয়েছে। এই মেইলটি এসছে আজকে কনফার্মেশন 6:15, 23শে এপ্রিল। এবং আরেকটি যেটি, সেটি হচ্ছে আপনার দেওয়া হয়েছে অ্যাপয়েন্টমেন্ট 21শে মে 2024 সকাল 8:30। এটি দেওয়া হয়েছে চিটাগংয়ে। এই মেইলটি আসছে আপনার আজকে 7:56-তে। এবং আমি গতকাল একটি অ্যাপয়েন্টমেন্টের ভিডিও দিয়েছিলাম, সেটি ছিল সিলেটে। তার মানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে মেইলের মাধ্যমে যারা যারা মেইল করেছিলেন তাদেরকে। সো আপনারটার কি খবর? তবে এখানে একটি কথা হচ্ছে যে সবাই কি এই নতুন সিস্টেমে মেইলের মাধ্যমে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পাবেন? না, সবাই পাবেন না। যাদের নুল্লাওস্তা অরিজিনাল আসল এবং যাদের নুল্লাওস্তার মেয়াদ একদিন হলেও আছে, মানে একদিন থাকা অবস্থায়ও আপনি এই মেইলটি করেছেন, শুধুমাত্র তারাই কিন্তু এই ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পাবেন।